আসসালামু আলাইকুম। দেনমোহর নির্ধারণের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা নিয়ে আজকে আমরা কথা বলবো। পৃথিবীর সব দেশে যুগ যুগ ধরে ধর্মীয় রীতিনীতিতেই বিয়ে বাগদান সম্পূর্ণ হয়ে আসছে। অনুরূপভাবে মুসলমানদের বিয়েও ইসলামী শরিয়াহ মোতাবেক হয়ে আসছে। সই আকিদা অনুষ্ঠান ভিত্তিক ও মহনতি কাজ বাস্তবায়নে সবার একাগ্রতা লক্ষণীয়। বিয়ের জন্য দেনমোহর পরিহার্য। এটি নিচ্ছক কোনো দান করা নয়, স্ত্রীর পাকাপোক্ত অধিকার। এই অধিকার আল্লাহ কর্তৃক প্রদত্ত। মোহর পরিশোধ না করা পর্যন্ত স্ত্রী নিজেকে স্বামী থেকে দূরে রাখতে পারে। বস্তুত মোহরানা সতীত্বের বিনিময়, পবিত্র বন্ধনের বাহ্যিক দায়বদ্ধতা আর নারীর ভবিষ্যৎ জীবনের গ্যারান্টি। মোহর কোনো অর্থবিত্তের সহযোগিতা নয়, এটি স্বামীর প্রতি আল্লাহর পক্ষ থেকে অবধারিত কর্তব্য। এই কর্তব্য পালনের কোনো ধরনের এসপার ওসপার করার অবকাশ নেই। মোহর আল্লাহর বিধান হলেও সেটি ধার্য করা কর্তব্য দায়িত্ব বর কনের কিংবা তাদের অভিভাবকদের। আমাদের সমাজে সাধারণত উভয় পক্ষের মুরব্বীরা সেটি নির্ধারণ করে থাকে। এক্ষেত্রে মুরব্বী বর কনে উভয়ের নিকটাত্মীয় মা বাবা, ভাই বোন, চাচা ফুফু খালুদের সাথে নিয়ে তুলনা করে সার্বিক অবস্থা বিবেচনায় এটি ধার্য করে থাকে। মোহরের সুনির্দিষ্ট কিংবা সর্বোচ্চ কোনো পরিমাণ নেই। অবশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর অসচ্ছলতার কারণে নিঃস্ব এক সাহাবীর কাছে কুরআন জানার বিনিময়ে একটি মেয়েকে বিয়ে দিয়েছেন। কুরআনে যা কিছু তোমার জানা আছে তা স্ত্রীকে শিক্ষা দেবে, এর বিনিময়ে আমি মেয়েটিকে তোমার কাছে বিয়ে দিলাম। সুনানে আহমেদ। আরেকজন গরিব সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মোহরানা বাবদ তাকে কিছুদিন কিছু দিতে চেষ্টা করো, তা যদি তোমার লোহারও একটি আংটি হয়। সামর্থ্যবান স্বামী স্ত্রীকে অধিক মোহর দিতে পারে, তাতে ইসলামে কোনো আপত্তি নেই, তবে তা যেন লৌকিকতা না হয়। ইসলামে লৌকিকতা বা রিয়া ছোট শিরিকের সমতুল্য। মানুষের অর্থনৈতিক ব্যবস্থা সবসময় যেহেতু একরকম নয়, সেহেতু মোহর ইসলামে নির্ধারিত নয়। জাহেলিয়ার যুগে মোহরানা নিয়ে কমপক্ষে বরকনের মধ্যে দর কষাকষি চলত এবং অধিক পরিমাণ মোহর ধার্য হতো। পরবর্তীকালে মোহর আদায় নিয়ে শুরু হতো নানা জটিলতা ও ঝগড়াঝাটি। বর্তমানে মুসলিম সমাজেও এই একই ব্যবস্থা। মোহরানার প্রাকৃতিক গুরুত্ব ও মর্যাদা বাকি নেই।
এখন সেফ সেফ রসম রেওয়াজের পরিণতি হয়েছে। অনেকে এটা প্রথাগত ব্যাপার বলে মনে করে। মেয়ে পক্ষ এক বিরাট অঙ্কের মোহর দাবি করে, তারা এটাকে সামাজিক মান সম্মানের বিষয় কিংবা তালাকের প্রতিবন্ধকতা হিসেবে ভেবে থাকে। বস্তুতপক্ষে ইসলামে মোহরের সাথে বংশীয় মর্যাদা, তালাকের কোনো সম্পর্ক নেই। ইসলামী শরীয়ত স্ত্রী মোহর পরিশোধ করা স্বামীর ওপর ফরজ করে দিয়েছে, আর মোহর পরিশোধ করা ছাড়া বিয়ে বিয়েই হতে পারে না। আল্লাহ পাক এরশাদ করেন, তোমরা তোমাদের স্ত্রীদের থেকে যে স্বাদ গ্রহণ করো তার বিনিময়ে অপরিহার্য ফরজ হিসাবে তাদের মোহর পরিশোধ করো। সূরা নিসা আয়াত চব্বিশ। দেনমোহরের ক্ষেত্রে আমাদের সমাজে বেশি প্রচলিত পরিমাণ হলো মোহরে ফাতিমি। মোহরে ফাতিমি বলা হয় ওই পরিমাণ মোহর নির্ধারণ করা যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহুর জন্য নির্ধারণ করা হয়েছিল, আর এর পরিমাণ ছিল পাঁচশো দিরহাম। বিয়ে পবিত্র বন্ধন, প্রজন্ম সৃষ্টির চিরায়ত প্রক্রিয়া, সৃষ্টির সুখের উল্লাস, নৈতিক সম্পর্কের যুগসূত্র, অনন্তকালের নিজের জীবনের ঠিকানা গড়ে নেওয়ার আর চারিত্রিক হেফাজতের উত্তম প্রতিষেধক। তাই ন্যূনতম অর্থ ও স্বাস্থ্য থাকলে বিয়ে ছাড়া শান্তির কোনো পথ নেই। এই শান্তির সমাজ সৃষ্টির জন্য আমাদের উচিত দেনমোহরের বেলায় কড়াকড়ি আরোপ না করে বিয়ে সামগ্রিক পরিবেশকে সহজ ও প্রাণবন্ত করে তোলা। সঠিক বোঝার তৌফিক দান করুক। জাযাকাল্লাহু খায়ের।